আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো নতুন দিনে নতুন সকাল আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে অনেক আগেই উঠেছি আজকে, কারণ আজকে হচ্ছে চারটা জোন হয়েছে, ধান লাগাচ্ছে আমাদের জমিতে। তো ওদেরকে জন্য তো রান্না বাড়া করতে হবে, এই জন্য অনেকটা সকালে উঠেছি। উঠে বাসি কাজ সবগুলো করে নিয়েছি, ওদিকের কাজ শেষ করে রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। তো এই তো চুলায় ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে মেয়ের হচ্ছে ইংরেজি সাবজেক্টটা পড়া হচ্ছে না, তাই ওকে এক সাইডে পড়াচ্ছি। আর তরকারিটা কেটে নেব। মসুরের ডালটা এই যে গ্যাসে দিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন তরকারিটা কেটে নেব।
মধু।
মদ হয় হচ্ছে
মা ধৈর্য দু মধু। ব র ফ এ কারে রে ফ এ কারে ফে র র
তাহলে কি হয়? ব র পাইকার র, বরফের ঘ র ঘর,
বরফের ঘর ঘর র ঘর বরফের ঘর। পয় পয়াকার পয়াকার ঠ
কয়াকার ঠ পাট, কয়াকারে পা ঠ পাট।
পয়াকার পয়াকারে পাট ঠ পাট।
আবার পড়ো। তো ডাল রান্নাটা শেষ করেছি, এখন ফুলকপি, আলু, বেগুন, মাছ এই তরকারিটা রান্না করব।
আমার মা
এই দুইটাই রান্না করব আজকে। আহা, পড়ে গেল রে। অনেকগুলা তরকারি তো কড়াইটা ভরে গেছে, তো এই জন্য পড়ে যাচ্ছে বাইরে দিয়ে। আর এদিকে ছেলেকে মাছ ভাজি দিয়ে ভাত দিয়েছি, মেয়ে খেলো, খেয়ে ও হচ্ছে স্কুলে চলে গেল। আর ছেলেকে দিলাম, ও খাচ্ছে।
আমার হাতে হাতে এটা হাতে
হুম, খাই নাও, খাই নাও, খাই নাও। হুম, এখন সময় দশটা চল্লিশ। তো রান্নাবাড়া সব কমপ্লিট করে নিয়েছি, নিয়ে মাঠের ভাতগুলো বাড়লাম। তো মাঠ থেকে এসে মাঠের ভাতগুলো নিয়ে গেল, নিয়ে আমি কিছুটা খেয়ে নিলাম। ধরো সকাল থেকে এখনো কিছু খাইনি, তো এই মাত্রই খেলাম। খাওয়ার পরে দেখছি মাথার ভিতরে খাপ লাগছে। অনেকক্ষণ যখন না খাওয়া হয় তারপরে খেলে মাথার ভিতরে ধরো যে ঘোরে, খারাপ লাগে। তো ভাবছি একটু দম নিয়ে নিই রুমে, তারপরে কাজ করব। এখনও দুইটা রুম গোছানো হয়নি, ঝাড়ু দেওয়া এগুলো কিছুই করা হয়নি। তো এই দেখো রুমের অবস্থা দেখো, কম্বলের ভিতরেই বসে পড়েছি। আজ তিন চার দিন ধরো যে শীত নেই, গরম পড়ছে, তো এখনো কম্বল ওঠানো হয়নি। এই কয়েকটা দিন যাক, তারপরে কম্বল ওঠাবো। তো একটু দম নিয়ে নিই, তারপরে ঘরটরগুলো গুছিয়ে আবার অন্য কাজ করব। তো বন্ধুরা ঘরগুলো গুছিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে দেখো ছাদে চলে আসলাম। তিন চার দিন আগে যে সরিষাগুলো রোদ্রে দিয়েছিলাম সেগুলো এখন উল্টিয়ে দেবো, শুকায়নি এখনো, হয়তো বা এখনো দুই তিন দিন লাগবে শুকাতে। এই দেখো এগুলো এখন উল্টাবো। আর আমি বসে আছি কোন জায়গায় দেখবা, এই দেখো ছাদের ধারে, যদি পড়ে যায় তাহলে শেষ। আগে খুব ভয় করতো ছাদের উপরে বা ব্রিজের উপরে বা ক্যানেলের পাশ দিয়ে হাঁটলে মনে হতো যেন নিচে পড়ে যাব বা মাথা ঘুরতো, দেখে মাথা ঘুরতো। এখন আর কিছু মনে হয় না। মানুষ হচ্ছে অভ্যাসের জাত, অভ্যাস হয়ে গেছে, এখন আর কোনো কিছু মনে হয় না বা ভিতরে কোনো ভয়ও লাগে না। উপর থেকে নিচের দিকে তাকালেই কতটা ভয়ঙ্কর লাগছে না, মনে হচ্ছে আমি কত উপরে আছি দেখো। হুম,
আম্মু আমি
এই দেখো এই নারিকেল গাছগুলো চার বছর আগে লাগিয়েছে, তো অনেকটাই বড় হয়েছে, এখনো পাঁচ ছয় বছর দেরি আছে নারিকেল ধরা। পেঁপু গাছ, তো নারিকেল গাছ শুনি যে দশ বছর না হলে কোনো নারিকেল ধরে না। তো এই যে বাড়ির পিছনে যে জায়গাটা আছে এই গাছগুলো লাগিয়ে দিয়েছে। আর এই যে এই গাছটার পেঁপু ধরেছিল, তো এখন একটু কমই আছে, কয়েকটা মতো আছে। তাহলে চলো সরিষাগুলো উল্টানি। দাও, হাত দাও, হাত দাও। মাথায় লাগবে, মাথায় লাগবে, সরো। এই দেখো সরিষাতে অনেক মাটি আছে, তো এই মাটিগুলো ভিজিয়ে রাখলে মাটিগুলো গলে যায়, তো তখন ধুয়ে পরিষ্কার করে রোদে দেব, দিয়ে তেল ভাঙাতে হবে। এর আগে যে তেলগুলো ভাঙানো হয়েছে সেগুলো প্রায় ফুরাই গেছে, তো অল্প আছে, এই জন্য এইগুলো আবার ধুয়ে দিয়ে তেল ভাঙিয়ে নিয়ে আসবো।
ভাত খাবা?
এই পাগল না, তেল বানাতে হবে।
কি বানাবে?
আধা ঘন্টা মতন ভিজানো থাক, পরে এগুলো ধুয়ে নেব।
হুম।
আমার দিকে দেখো,
তো বন্ধুরা, দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ দুপুরে ছাদের উপরে যে সরিষা দেখলে ওই সরিষাগুলো সব বাড়াতে হলো, তারপরে ওইগুলো উছলিয়ে সরিষার নিচ থেকে বের করে ঝেড়ে তারপরে গা ছাদের উপর রাখতে হলো।
বাতাও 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 বাতাও
এই জন্য দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি।
বাতাও।
গোসল করতে করতে আসরের আজান দিয়ে দিয়েছে, আর এই মাত্র ভাত রান্না করে আসলাম। এখন সন্ধে সাড়ে সাতটা বাজে। তো এখন ছেলে আর মেয়েকে ভাত খাওয়াবো, তো ভাবছি ওকে মাথাটা হাসড়িয়ে চুলটা বেঁধে তারপরে খেতে দেব। তাহলে চলো চুলটা বেঁধে নিই, তারপরে খাবারটা খেয়ে তারপরে ওরা সবাই ঘুমাবে।
গুলি যাবে রে, বাতাও।
আর ওই দেখো আর একটা শুরু করেছে জানালার উপরে লাফ দিচ্ছে, ভাঙি যাবি আব্বু। আসো এদিকে আসো, এদিকে আসো,
ইয়া
পড়ি যাবা। বন্ধ করো তো, বন্ধ করো।
আমি আমি করবো, হাম বলো
হুম, বন্ধ করো।
দাও।
তো বন্ধুরাই দেখো খেতে বসে পড়েছি। আজকের তরকারি হচ্ছে সকালের মসুরের ডাল রান্না করেছিলাম ওইটা, আর এখন হচ্ছে এই যে আলু ভর্তা করব। আর ছেলে আর মেয়ের জন্য গরুর দুধ জাল দিয়ে নিয়ে আসলাম, এগুলো দিয়ে খাবার হয়ে যাবে এখনকার। তো চলো আলুটা ভর্তা করে নিই।
আর আমি আগে খাচ্ছি, মা আগে খাচ্ছি পুইনু পুইনু।
তো আলুটা ভর্তা করা হয়েছে, এখন ছেলে আর মেয়ের ভাতটা দুধ দিয়ে মাখিয়ে দেব। ওরা আবার মাখাতে পারে না, তো নিজেকেই মাখিয়ে দিতে হয়।
মা পুইনু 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 পুই।
তোদেরকে ভাত মাখিয়ে দিয়েছি। আর এই তো আমার প্লেট,
এই তো আমার প্লেট।
আর এই দেখো ডাল আর আলু ভর্তা আমার। চলো খেয়ে নি। আমার ছেলে আর মেয়ের একটা অভ্যাস আছে, ওদেরকে ভাত মাখিয়ে দিলে ওরা হাত দিয়েই খায়, বা মাছ মাংস যেটা দিয়েই দিই ওরা হাত দিয়েই খেতে পারে। দুইজন দেখেছো পাল্লা পাল্লি করে আরও খাচ্ছে।
Bye bye.
তাহলে চলো সবাই খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করলাম। এই তো এই রুমে এসে বিছানাটা গুছিয়ে নিয়েছি, বিছানার বালিশ টালিশগুলো সব ঠিক করে ঝেড়ে নিয়েছি। এখন সবাই ঘুমাতে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ সবাইকে, বাই।